কোথাও ঘুরতে গেলে আমার মনে হয় হাতে সময় নিয়েই ঘুরতে যাওয়া উচিত। আমাদের এই দীঘা এবং উড়িষ্যা ঘোরার ট্রিপটা মাত্র 1.5 দিনের, এই কারণে কিন্তু আমার একদমই দীঘা থেকে আসতে ইচ্ছা করছিল না। কিন্তু কী আর করা যাবে, আমরা যেহেতু গ্রুপের সঙ্গে গিয়েছি তাই ওরা যেদিন আসবে সেই দিনই আসতে হবে। আজ সন্ধেবেলাটাই আমরা যা ঘোরাঘুরি এবং কেনাকাটা করতে পারবো, তাই হাজব্যান্ডকে বললাম চলো আজকে একটুখানি কিছু জিনিস কিনে নিই। তো এখানে এই যে দীঘা সমুদ্র সৈকত লেখা, এইটাই কিনেছিলাম। আগের ভ্লগে বলেছিলাম যে কিনেছি, কিন্তু দেখাতে পারিনি, তাই এখানে দেখিয়ে দিলাম। আরও বেশ কয়েকটা জিনিস কিনবো। এখানে খাজা আমার হাজব্যান্ড কিনে নিচ্ছে। এই খাজাটা ওনারা বলেছিলেন যে সম্পূর্ণ ঘিয়ের আছে আর কিছুটা ডালডার আছে, তবে আমরা সম্পূর্ণ ঘিয়েরটাই নিয়েছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখলাম ডালডা আর ঘি মিক্সড করা আছে। যাই হোক, ওভারঅল খাজাটা খারাপ ছিল না। এই ড্রাই ফ্রুটসের দোকানের এই যে প্যাকেটটা দেখছেন, এটা কিন্তু প্রচুর আকর্ষণীয় করে তুলছে পুরো দোকানটাকে, কারণ এখানে রং বেরঙের একদম ড্রাই ফ্রুটসে ভর্তি। তো আমরা কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, প্যাকেজিং ওনাদের ভীষণ ভালো ছিল। সাথে আমি একটা ব্যাগ কিনে নিয়েছিলাম। বন্ধুরা, দীঘার ভ্লগ আমার এখানে শেষ হচ্ছে, কারণ রাত্রি 12টায় আমরা বাসে করে বাড়ির পথে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন। যদি ভাগ্যে থাকে সুস্থ হয়ে আবার কখনো দীঘায় বেড়াতে আসবো। Digha tata and miss you.